ডাস্টবিনের পাশে থেকেই কুড়িয়ে পেয়েছিলেন মেয়েকে। সেই মেয়েই এখন প্রাণ হয়ে উঠেছে মিঠুন চক্রবর্তী। মেয়ের কথা বলতে গিয়েই কান্নায় ভেঙে পড়লেন জনপ্রিয় এই মেগাস্টার। মিঠুন চক্রবর্তীর মেয়েকে চেনেন? নাম দিশানি চক্রবর্তী। না, মিঠুনের সঙ্গে রক্তের সম্পর্ক নেই, তার চেয়ে বেশি সম্পর্ক অভিনেতার দত্তক নেওয়া কন্যা। তবুও মিঠুনের কাছে সবচেয়ে প্রিয় সেই। জানা যায়, কলকাতার এক ডাস্টবিনের পাশে একটি কন্যা শিশু পড়ে থাকতে দেখেন কিছু পথচারী। পুলিশে খবর দেন। তারপর খবর পেয়ে শিশুটিকে উদ্ধার করে তারা। তারপর ওই শিশুকে রাখা হয় একটি স্বেচ্ছাসেবী সংগঠনের দায়িত্বে। সেখান থেকেই বাড়িতে নিয়ে আসেন মিঠুন এবং তার স্ত্রী। নাম দেন দিশানি। পরবর্তীতে আইনি কাগজপত্রে সই করে দিশানিকে দত্তক নেন এই দম্পতি। সেই থেকে দিশানি চক্রবর্তী পরিবারের চোখের মণি। সকলেই তাকে প্রচণ্ড ভালোবাসে, আগলে রাখেন। বিশেষ করে আগলে রাখে মিঠুন চক্রবর্তী নিজে। এবার মেয়েকে নিয়ে কথা বলতে গিয়েই ঝরঝর করে কেঁদে ফেললেন অভিনেতা। রিয়েলিটি শো ডান্স বাংলা ডান্সের বিচারকের ভূমিকায় ছিলেন মিঠুন। সেখানেই এক প্রতিযোগী কনকাঞ্জলি প্রসঙ্গ নিয়ে কথা বলেন এমজের সঙ্গে। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিবাহের পর হাতে চাল নিয়ে তা মার হাতে দেওয়া হয় এবং মেয়ে বাবা মায়ের ঋণ শোধ করে থাকেন এভাবে। এই প্রথা বহুদিন ধরেই চলে আসছে হিন্দু সংস্কৃতিতে। মেয়ের কষ্ট, বাবার অসহায়ত্ব ফুটে ওঠে এই নতুন নাচের মাধ্যমে। এরপরেই শোয়ের অন্যতম বিচারক শ্রাবন্তী চট্টোপাধ্যায় মিঠুনকে প্রশ্ন করেন, এমজে, তোমার সঙ্গে তোমার মেয়ের কেমন সম্পর্ক? সেই কথা বলতে গিয়েই গলা ধরে আসে মিঠুনের। সেই ধরা গলাতেই তিনি সম্ভবত মেয়েকে বিয়ে দেওয়া এবং বিদায়ের কথা মনে করে কার্যত কাঁদতে কাঁদতে বলে ফেলেন, যেদিন হবে সেদিন আমি আর আমার স্ত্রী দুজনেই মারা যাব। এরপরেই চোখ দিয়ে জল গড়তে থাকে জনপ্রিয় এই বর্ষিয়ান অভিনেতার। শ্রাবন্তীর চোখও তখন জলে ভরে উঠেছে। ভিডিওটি প্রকাশ পেতেই মিঠুন ভক্তরাও নানা মন্তব্য করেছেন সেই পোস্টের কমেন্ট সেকশনে। কেউ লিখেছেন, যত বড় সুপারস্টার মেগাস্টারই হন না কেন, দিন শেষে তিনিও একজন বাবাই। মিঠুন কন্যা দিশানি কিন্তু ভীষণ সুন্দরী। ইনস্টাগ্রামেও রয়েছে প্রায় এক লাখ অনুরাগী এই জনপ্রিয় স্টার কিডের। বর্তমানে মার্কিন মুলুকে পড়াশোনা নিয়ে ব্যস্ত সময় পার করছেন জনপ্রিয় এই অভিনেতা মিঠুন চক্রবর্তীর মেয়ে দিশানি চক্রবর্তী। ঘনিষ্ঠ সূত্রে জানা যাচ্ছে, বাবা এবং ভাইদের মতো ফিল্ম দুনিয়াতেই নাম লেখাতে চান মিঠুন চক্রবর্তীর মেয়ে দিশানি চক্রবর্তী। সেই অপেক্ষায় রয়েছে দিশানি চক্রবর্তী অর্থাৎ মিঠুন চক্রবর্তীর মেয়ের সকল ফ্যানেরা। মিঠুন চক্রবর্তীর মেয়ে সম্পর্কে জেনে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.